আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অ্যান্ড আজকের এই মাটির রাস্তার ম্যাপ মোডটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা হোটেল এই বাস টার্মিনালে থাকছে, শুধু একটা না দুটি হোটেল থাকছে এই বাস টার্মিনালে। অ্যান্ড এখানে কফি হাউস পাচ্ছেন অনেকগুলো। সো আর দেরি কোথায়, এক্ষুনি ডাউনলোড করুন, কিন্তু একটু পরে ডাউনলোড করেন, আমার পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। এটা পাসওয়ার্ড আছে কি না, কীভাবে সেট আপ করবেন আর অ্যান্ড কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। সো আজকের এই ভিডিওতে যে দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইন বাস মোডটি, এই গোল্ডেন লাইন বাস মোডটি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, যার কারণে এই গোল্ডেন লাইন বাস মোডটির ভিডিও আমি এই কিছুক্ষণের ভিতরে নিয়ে আসব। আমি চলে আসি আমাদের ম্যাপ মোডটার কথায়। আজকের ম্যাপ মোডটা কিন্তু আমাদের মাটির রাস্তার ম্যাপ মোড। এই ম্যাপ মোডটা কিন্তু যারা নাকি পাহাড়ি রাস্তা ড্রাইভ করতে ভালোবাসেন মূলত তাদের জন্য বেস্ট হবে। এটা কিন্তু সম্পূর্ণ গ্রামের মতো ফিল পাবেন। অ্যান্ড এইটা কিন্তু ছোট ছোট খেজুর গাছ আছে, তারপর নদী নালা পাহাড় পর্বত সব পাচ্ছেন এইটাতে। বাস এক রাস্তাতেই দুই দিকে গাড়ি যাওয়া আসা করবে, এটার জন্য আপনার কাছে আরও বেশি অনেক অনেক বেশি ভালো লাগবে।
কিন্তু যে গাড়িগুলো কিনতেছে।
তারপরে রাস্তা ভাঙা ভাঙা গাড়ি দোল খাচ্ছে, এটা দেখলে আরও অনেক অনেক বেশি খুশি হবেন আপনারা। সো গাড়ি দোলার কারণে আমি ড্রাইভই করতে পারতেছি না, দেখতেই পাচ্ছেন। তো আর দেরি কোথায়, এক্ষুনি চলেন। এখন আমি ভিডিওটা বড় করবো না। আর আমি যে ওবিবিটা ইউজ করতেছি দেখতেই পারতেছেন, দুই পাশে পেঁপে গাছ, আম গাছ, খেজুর গাছ, বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছেন। এটা আমার এই শুধুমাত্র এই ওবিবিটার কারণে। এই ওবিবিটা অনেক অনেক বেশি ভালো, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, যার কারণে এখন বর্তমানে আমি এই ওবিবিটা ইউজ করতেছি। এই ওবিবিটা যদি আপনারা ইউজ করতে চান আর সমস্যা নেই, এই ওবিবিটার ডাউনলোড লিঙ্কের ভিডিও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অ্যান্ড ওই ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন। এই ওবিবিটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, গ্রাফিক্সের দিকে, গাছপালার দিকে অ্যান্ড ট্রাফিক দেখতেই পাচ্ছেন, আমার তো বলা লাগবে না।
সো আর ভিডিও বড় করতে চাই না, যেহেতু সেট আপ টোটাল দেখাবো অ্যান্ড কোথা থেকে ডাউনলোড করবেন এটাও দেখাবো, তাই আর ভিডিও বড় করব না। চলেন চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের যে মোবাইল স্ক্রিন আছে, অর্থাৎ মোবাইলের যে হোম পেজ সেখানে। অ্যান্ড হোম পেজে আসার পরে কি করবেন, এই মোবাইল স্ক্রিনে আসার পরে দেখেন, এই মোবাইল স্ক্রিনে আসার পরে কিন্তু অনেকেই এই ভিডিওটা কেটে দিয়ে মোবাইল স্ক্রিনে আসে, আর মোবাইল স্ক্রিনে এসে হা করে দাঁড়ায় থাকে, কিছু করতে পারে না। সো আগেই ভিডিও কাটবেন না, মানে স্কিপও করবেন না, তাহলে পুরোপুরি শিখতে পারবেন। আর যারা নাকি সেট আপ টোটাল পারেন তো তাদের ভিডিওটা এখন দেখার দরকার নেই, ডিসক্রিপশনে ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারেন। আর যারা নাকি সেট আপ টোটালের ব্যাপারে জানেনই না, বোঝেনই না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আপনাদের মোবাইলের যে কোনো স্থানে প্লে স্টোর নামের অ্যাপ্লিকেশনটি থাকতে পারে। সো এই যে এইটা
P P
তো আপনাদের দেখানোর জন্য সুবিধা মতো নিয়ে নেই, মানে আপনাদের গুগল প্লে স্টোর নামের অ্যাপ্লিকেশনটি যে কোনো স্থানে থাকতে পারে। সো আমার এই যে এইখানে আছে, তো গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে দাঁড়ান একটু, ওয়াইফাই কানেকশনটা অন করবেন অবশ্যই অবশ্যই। সো ওয়াইফাই কানেকশনটা অফ করার পরে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। অ্যান্ড গুগল প্লে স্টোরে তো আসছেন, এখন কি করবেন, হ্যাঁ করে দাঁড়ায় থাকবেন না। এবার আপনারা এই সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখন সার্চ বারে লিখবেন ZA, ZA লিখলে দেখতে পারবেন মানে 2 নম্বরে যে এসে পড়েছে আমাদের জেটারকাইভার অ্যাপস নামের অ্যাপ্লিকেশন, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এই দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপ্লিকেশনটা, লোগো দেখে নেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এইখানে বড় করে ইনস্টল নামে লেখা থাকবে, আপনারা অবশ্যই এই ইনস্টলে ক্লিক করে ইনস্টল করবেন। অ্যান্ড ইনস্টল করার পরে কি করবেন, ইনস্টল করার পরে আপনারা মূলত এখানে যে ওপেন লেখা দেখতে পাচ্ছেন, ওপেনে ক্লিক করবেন। আর অবশ্যই এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন আনইনস্টল, এই আনইনস্টলে কোনো প্রকার ক্লিক করবেন না। বাস এই আনইনস্টলে কোনো প্রকার ক্লিক করবেন না, আপনি শুধু এই ওপেন লেখাতে ক্লিক করে দেবেন।
সো এবার ওপেনে ক্লিক করলাম অ্যান্ড ওপেনে ক্লিক করার পরে কী করব, ওপেনে ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের অ্যাপ্লিকেশন, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনি এইখানে যে
2 নম্বর এটাতে ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক
এই ডাউনলোড ফোল্ডার ক্লিক করার পরে ভিতরে এসে যে আপনারা যে আমার থেকে যে মাটির রাস্তা ম্যাপটি ডাউনলোড করলেন, সো এই যে এইটা এখানে শো করবে। আপনি মূলত এটাতে একটা ক্লিক করবেন।
2 নম্বরে দেখেন
সো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা here নামে অ্যাপ্লিকেশন 2 নাম্বারে। সো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে পেস্ট হয়ে যাবে। সো এটাতে কোনো পাসওয়ার্ড নেই, আর এটা ওই তো, সো এটাতে কোনো পাসওয়ার্ড নেই।
তো পেস্ট না কপি হয়ে যাবে।
আমাদের কিন্তু আমার ডিসক্রিপশন থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে খেলতে পারবেন।
এবার কি হবে,
সো এবার আপনারা কী করবেন, এবার আপনারা এই যে আপনাদের মাঝে এক্সট্রাক্ট হওয়ার পরে সাদা ফাইল এসে যাবে।
সাদা
সো এই দেখেন, এই যে এই সাদা ফাইলটাতে একটা ক্লিক করবেন,
কপি ক্লিক ধরে রাখবেন, ধরে
মানে সাদা ফাইলটাতে ক্লিক করে ধরে রাখবেন, অর্থাৎ ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রেখে 4 নম্বরে দেখতে পাচ্ছেন কপি, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে এখন আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডস, এই ডাউনলোডস ক্লিক করবেন।
ব্যাক
এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে উপরে ডিভাইস স্টোরেজ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের মূল কাজ প্রায় শেষের দিকে।
বাকি
এবার আপনারা যে দেখতে পাচ্ছেন বাসিট নামের অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন মোডসে ক্লিক করবেন। এইবার যে একদম কর্নারে দেখতে পাচ্ছেন ডাইন পাশে আপনাদের পেস্ট নামের অ্যাপ্লিকেশন আছে, পেস্ট, এইটাই মূলত এই পেস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে মূলত পেস্ট হয়ে যাবে আপনাদের মাঝে। আর পেস্ট হয়ে গেলে আপনাদের কাজ শেষ, আপনাদের ডাউনলোড হয়ে গেল।
এবার ওই গেম আছে
সো আপনারা ম্যাপ মোডটা সেট আপ করে ফেললেন। সো এবার আমরা দেখাবো এই ম্যাপ মোডটি কীভাবে ডাউনলোড করবেন। এই ম্যাপ মোডটি ডাউনলোড করার জন্য মূলত এই ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যান্ড শুধু এই ম্যাপ মোড না, আমি অন্য একটা ম্যাপ মোড দিয়ে দেখাই, কেননা এই ম্যাপ মোডটা আমি আমার কাছেই পাবেন। আমি
তবে সব ম্যাপ একই রকম ডাউনলোড।
সব ম্যাপ মোড ডাউনলোড একই রকম অ্যান্ড সেট আপও একই রকম, বাস মোডের যে সেট আপ সেটাও একই রকম। সো এবার এসে পড়েছি। এবার ধরেন আমি একটা সো আমি এখন একটা ম্যাপ, যে কোনো একটা ম্যাপ মোডে ডাউনলোড করে দেখাবো।
Map
যেমনটা ধরেন এইটা দেখেন আমি কি,
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় 6 গুণ বেশি ফ্রেশনেস। ক্লোজ আপ 12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস। এই ঈদে 2500-রও বেশি ডিজাইন নিয়ে আপনার জন্য রেডি এপেক্স স্টাইল।
আপনারা যখন ম্যাপ মোডটা ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু এই ভিডিওর কাছে এসে মানে পাগলের মতো হয়ে যাবেন যে এখন আমি কি করব, এই ভিডিওর মাঝে চাপ দিলেও তো হয় না। সো আপনার টেনশন নিতে হবে না। এইবার এই যে এই কর্নারে দেখতে পাচ্ছেন মোর নামের যে অ্যাপ্লিকেশন, এই মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দেওয়ার পরে এখন এই যে এইখানে যে আবার ডাইনে দেখতে পাচ্ছেন মোর, সো এই মোরে আবার ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে এখন একটু এই যে এইভাবে, সো এখন উপরের দিকে শুধু আঙ্গুল দিয়ে এইভাবে টান মারবেন, তাই হয়ে যাবে। সো এইভাবে টান মেরে আপনারা একটু খেয়াল করে দেখবেন, অনেক কিছু লিঙ্ক পাবেন। মানে আমারটাতে আপনাদের সহজ করার জন্য ম্যাপ মোড আগে দিয়ে রাখবো। সো এই যে এইখানে দেখতে পাচ্ছেন ম্যাপ মোড। এখন এই ম্যাপ মোড ধরেন এটা আমার মাটির রাস্তার ম্যাপ মোডটা। এখন এটাতে কি করবেন, এইটাতে এই যে গুগল ড্রাইভের যে নীল কালার যে লিঙ্কটা আছে ওইটাতে একটা ট্যাপ করে মানে একটা ক্লিক করবেন। এন্ড ক্লিক করার পরে এখানে কিন্তু লোডিং নেবে, একটু অপেক্ষা করে নেবেন, অপেক্ষার ফল মিষ্টি হয়। এন্ড অপেক্ষা করার পরে এই যে এইখানে ডাউনলোড, এটাতেও ক্লিক করতে পারেন। আবার এইখানে যে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড, এখানেও ক্লিক করতে পারেন। সো আপনার যেখানে ইচ্ছে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পরে
একটু লোডিং।
এখানে প্রায় অনেকক্ষণই লোডিং নেয়, মানে যখন একটু ইন্টারনেট কানেকশন অফ থাকে তখন লোডিং নেয়। সো আপনাদের মাঝে যে ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে, এই যে ভিতরে গিয়ে দেখেন, এই যে একটু খেয়াল করেন, এই তো একটু খেয়াল করলে দেখতে পারবেন এই যে আমার ম্যাপ মোডটা যেটা নাকি ডাউনলোড হচ্ছে। সো এই ম্যাপ মোডটা আমার দরকার নেই, তাই ডাউনলোড করলাম না। তো আপনারা দেখলেনই কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়। তো আজকের মতো ভিডিও বড় করতে চাই না, ভিডিও এই পর্যন্ত। হয়তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন, অর্থাৎ আমার ফ্যামিলির একটা মেম্বার হয়ে থাকেন, তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।